জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখেন। তো যাই হোক, স্বরোদয় বিজ্ঞান নিয়ে আমার এখন আরও বেশ ভিডিও দেওয়া প্রয়োজন পড়েছে। অনেকেই কমেন্টস করছেন স্বরকে মানে এই স্বর বিজ্ঞান বা dom সাধনাকে আরও ভালোভাবে জানার জন্য। আসলে এটা মানে বিশাল একটা বিজ্ঞান, বিশাল একটা সাবজেক্ট, অত জ্ঞান তো আমার নেই, ক্ষুদ্র মানুষ, এত জ্ঞান রাখি না। তো যতটুকু পেয়েছি আমি চেষ্টা করছি আপনাদেরকে দেওয়ার জন্য। তো আপনারাও আমাকে একটু হেল্প করবেন যে এই চ্যানেলটাকে কীভাবে গ্রো করা যায়, তার জন্য যেটা করা প্রয়োজন আপনারা একটু লাইক শেয়ার করবেন আর কি, এটাই আপনাদের কাছে চাওয়া। আর আপনাদের সবার শ্রীচরণে আমার শত সহস্র কোটি প্রণাম, সেই সাথে সবাইকে শুভস্বাগতম। যাই হোক, আজকে তত্ত্ব এবং স্বর নিয়ে কথা বলবো। তত্ত্ব এবং স্বর এবং এর যে চালচলন প্রক্রিয়া, কখন কি হয় না হয়, ঠিক আছে, এই গুহ্য থেকে গুহ্য বিষয়গুলা বলার চেষ্টা করব। তো আমরা সবাই জানি যে তত্ত্ব কীভাবে উদয় হয়, এই নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, এই বিষয়ে আমি আর বলতেছি না। এখন একটা বিষয় খুব ভালো করে বুঝে নেই। তো এই যে স্বর, চলে, এর কিন্তু চারটা দিক আছে, চারটা দিক আছে, এটা আমরা সবাই জানি, চারটা দিক আছে। তো কোন স্বরে কাজ করা উচিত, কোন স্বরে কাজ করা উচিত না, এটা প্রথমত জেনে নিতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট বিষয়, এগুলো আমি পূর্বে বলিনি। শুভ কাজ করার সিস্টেম তো বলেছি, কিন্তু এই যে আরও গুহ্য থেকে গুহ্যতর বিষয়, এগুলো পূর্বে ভিডিওতে বলা হয়নি, এখন বলছি অনুমতিপ্রাপ্ত বিধায়। তো যখন স্বর আমার অ্যাট ফার্স্ট, যেটা আমার মানে নাসিকা চেঞ্জ হয়ে অ্যাট ফার্স্ট যে স্বরটা আমি নিঃশ্বাসটা যেটা নিচ্ছি, এটা হলো উদয় স্বর। কি স্বর? উদয় স্বর। আর এই যে প্রথম যেটা নিলাম, প্রথম যে স্বরটা নিলাম, খুব ভালো করে খেয়াল করুন, প্রথম যে স্বরটা নিলাম সেটা হলো উদয় স্বর, অ্যাট ফার্স্ট। এই জন্য স্বরকে ধ্যান দেওয়া খুবই প্রয়োজন, স্বরের প্রতি ধ্যান দেওয়া খুব প্রয়োজন। অ্যাট ফার্স্ট নাসিকা চেঞ্জ হওয়ার সাথে সাথে প্রথম যে স্বরটা নিলাম, মানে ও যখন স্থিতিতে চলে আসলো, যখন ও চেঞ্জ হয় কয়েকবার এদিকে ওদিকে ঘোরাফেরা করে, কয়েকবার দু তিনবার এদিকে ওদিকে ঘোরাফেরা করে, যখনই ও স্থিতিতে আসলো, নাসিকা চেঞ্জ করে স্থিতিতে আসলো, আপনি বুঝতে হবে যে ও স্থিতিতে আসছে। এই যে অ্যাট ফার্স্ট যে স্বরটা নিলাম সেটা হলো উদয় স্বর। এর মানে এর কাজ কি সেটা বলছি পরে, আগে স্বরটা বুঝে নিই। এখন যদি আপনি স্বরকে সবসময় খেয়াল রাখেন, যখন সবসময় যখন খেয়াল রাখেন, তো ও যখন চেঞ্জ হবে, আবার যখন চেঞ্জ হবে, মনে করেন এখন ডান নাক চলছে, আবার যখন বাম নাক যাবে, মানে বাম নাকে ও যখন যাবে, এর চেঞ্জ হওয়ার আগ মুহূর্তে, চেঞ্জ হওয়ার আগ মুহূর্তে আর ভালো করে স্বর মানে স্বরশাস্ত্র বা স্বরোদয় জ্ঞান ভালো করে অর্জন করলে, স্বরকে ভালো করে প্র্যাকটিস করলে বোঝা যায় যে কখন চেঞ্জ হবে, ঠিক আছে, এটা বোঝা যায়। চেঞ্জ হওয়ার আগ মুহূর্তে, চেঞ্জ হওয়ার আগ মুহূর্তে যে স্বরটা আপনার চলতেছিল সেটা হলো অস্ত স্বর। অস্ত, একটা উদয় স্বর, একটা হলো অস্ত স্বর। তার মানে ফার্স্টে যে নাসিকায় স্থিতি এসে যে ফার্স্টে যে প্রথম যে স্বরটা চললো সেটা হলো উদয় স্বর, এবং চেঞ্জ হওয়ার আগে লাস্ট যে স্বরটা চললো, যে নিঃশ্বাসটা আমি নিলাম, সেটা হলো অস্ত স্বর। পরিষ্কার? এখন এর মাঝখানে যে আমি স্বর নিতেছি, যেটা নিতেছি যেটা শ্বাস আমি নিতেছি, এটা হলো স্বগুণ স্বর। কি স্বর? স্বগুণ স্বর। এবং যেটা ছাড়তেছি এটা হলো নির্গুণ স্বর। কি স্বর? নির্গুণ স্বর। তাহলে চারটা জিনিস আমরা পেলাম এখানে। কি পেলাম? উদয় স্বর, অস্ত স্বর, স্বগুণ স্বর, নির্গুণ স্বর। যদি উদয় স্বরে কাজ ধরেন তত্ত্ব মোতাবেক, খুব ভালো করে নেবেন, যদি উদয় স্বরে কাজ ধরেন তত্ত্ব মোতাবেক, তো 1000% না, কোটি কোটি পার্সেন্ট শিওর, কোটি কোটি পার্সেন্ট শিওর যে আপনার ওই কাজ হবে যদি উদয় স্বরে ধরেন। গেল। আর আপনার স্বর চলতেছে ঠিকই বাম নাসিকায়, স্বর বাম নাসিকায় চলতেছে, ঠিক আছে, কিন্তু স্বর চেঞ্জ হয়ে যাবে 1-2 সেকেন্ডের মধ্যে কিংবা 3-4 সেকেন্ডের মধ্যে ধরেন চেঞ্জ হয়ে যাবে। স্বরও চলতেছে, তত্ত্বও চলতেছে। খুব খুব গুহ্য বিষয় বুঝেন, স্বরও চলতেছে, তত্ত্বও চলতেছে, তত্ত্বের ভিতরেও তত্ত্ব আছে। আপনি ওই যাই নাই কাজটা ধরলেন, কিন্তু স্বরটা শেষ হয়ে যাচ্ছে, মানে মরে যে যাচ্ছে, অস্ত যে যাচ্ছে, বেলা যে অস্ত যাচ্ছে, সেটা কিন্তু আপনি বুঝতে পারলেন না। এই যে বুঝতে পারলেন না, এই যে স্বর অস্ত যখন গেল, তখন যে আপনি কাজটা ধরলেন, যদি ওটা আপনার তত্ত্ব এবং নাসিকা ঠিকও থাকে, 2 কোটি পার্সেন্ট শিওর কাজ হবে না। প্রশ্ন করেন কেন? কেন হবে না দাদা? কারণ তখন ও আস্তে আস্তে মারা যাচ্ছে, আস্তে আস্তে মারা যাচ্ছে, প্রক্রিয়াধীন, প্রক্রিয়াধীন প্রকৃতির সাথে যে লীলা খেলা, যেভাবে ওনাকে কনভার্ট হয়ে আসতে হবে, তখন উনি ওই কনভার্টে চলে গেছে। আমি তো আছি জীবিত ঠিকই, কিন্তু কাজ কাম করার কোনো শক্তি আমার নাই। বাংলা বুঝতে পারছেন?
বাংলা বুঝতে পারছেন? মনে করেন আমি বিজয় সরকার জীবিত আছি, ঠিকই জীবিত আছি, বিজয় সরকার প্রেজেন্ট, বাট কাজ কাম করার যে ক্ষমতা সেই ক্ষমতা বিজয় সরকারের নেই। সেম থিং, তত্ত্ব আপনার আছে ঠিকই, কিন্তু ওই তত্ত্বর কাজ কাম করার ক্ষমতা তখন আর নেই, কারণ উনি অস্ত যাচ্ছে, ওনার বেলা ডুবে যাচ্ছে। Is it clear? যদি এরকমভাবে ইউটিউবে কেউ বোঝায় তো আমাকে একটু বললেন যে দাদা অমুকে বোঝায় এরকমভাবে, ক্লিয়ার গেল। তারপরে যদি স্বগুণ স্বরে কাজ ধরেন, তত্ত্ব নাসিকা অনুযায়ী, তত্ত্ব এবং নাসিকা অনুযায়ী যদি স্বগুণ স্বরে কাজ করেন, স্বগুণ স্বর কি সেটা আমি বলেছি, তাহলে আপনার কাজ হবে, তাহলে আপনার কাজ হবে 95% শিওর, 95% শিওর, যদি কোনো ধরনের সমস্যা না থাকে। শতভাগই দেওয়া চলে, তাও 95% দিলাম। এখন তত্ত্ব চলে, সব কিছু চলে, সব কিছু ঠিক আছে, এভরিথিং ওকে, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। যদি নির্গুণ স্বরে কাজ ধরেন, তত্ত্ব অনুযায়ী নাসিক অনুযায়ী, কিন্তু কাজ ধরলেন, তত্ত্বও চলতেছে নাসিকাও চলতেছে, বা তার যা আছে সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, এভরিথিং ওকে, কিন্তু কাজ ধরলেন আপনি নির্গুণ স্বরে। আগে এই ভেদগুলো বুঝতে হবে, স্বরোদয় বিজ্ঞানের এই ভেদগুলো বুঝতে হবে, খুব গুপ্ত ভেদ। কাজ ধরলেন আপনি নির্গুণ স্বরে, কি বলে এটাকে, ক্রস সিগন্যাল জানি কি এরকম, আমার হাতে একটা লাল ধাগা আছে, ক্রস সিগন্যাল আর কি। বুঝে গেছেন তাহলে ঘটনাটা কি ঘটলো? That means কি পরিষ্কার বোঝা গেল কি? পরিষ্কার বোঝা বাংলা কথা, যদি কোনো কিছু নাও বুঝি, কমপক্ষে আমার স্বগুণ স্বরটা বুঝতে হবে, কমপক্ষে আমার স্বগুণ স্বরটা বুঝতে হবে। যে কোনো কাজই করতে চান, যখনই করতে চান, কমপক্ষে স্বগুণ স্বরে কাজ করবেন। স্বগুণ স্বরটা কি? এই যে নিঃশ্বাসটা নিচ্ছি, এই নিতে নিতেই কাজ করতে হবে, এই নিতে নিতেই কাজ করতে হবে। আবার কুম্ভকের ঘরে যায় না নিঃশ্বাসটা নিয়ে নেই, কুম্ভকের ঘরে যায় কাজটা করি, কুম্ভক করলে কিন্তু সেটা আবার আরেক বিষয়, সেখানে আবার আরেক শক্তি আরেকভাবে কাজ করে, সেখানে আবার আরেক শক্তি আরেকভাবে কাজ করে, ওগুলো আলাদা বিষয়, ঠিক আছে? স্বগুণ স্বরে কাজ করতে হবে। এই তো গেল মানে স্বরের যে রহস্য, এটা গেল। এখন এই যে স্বর দ্বারা যে আমি কাজ করব, কোন তত্ত্বে কতটুকু ফল দেবে আমাকে, সেটাও একটা জানার বিষয়। কোন তত্ত্বে আমাকে কোন তত্ত্বে কাজ করলে কতটুকু ফল দেবে সেটা জানার বিষয় না, সেটাও জানার বিষয়। পৃথিবী তত্ত্ব এবং জল তত্ত্ব আপনাকে শতভাগ ফল দেবে।
পৃথিবী তত্ত্ব এবং জলতত্ত্ব আপনাকে শতভাগ ফল দেবে। অগ্নিতত্ত্ব আপনাকে 50% ফল দেবে। অগ্নিতত্ত্ব আপনাকে 50% ফল দেবে। আর বায়ুতত্ত্ব আপনাকে ঘোরাবে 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 ঘোরাবে, সে ফল দিতেও পারে, নাও দিতে পারে। বুঝতে পারছেন? এই হলো পার্থিব জগতের যে সিস্টেম, মানে পার্থিব জগতের যে চাওয়া পাওয়াগুলা, যে কাজগুলা, সেই তত্ত্বের বিষয়ে বলতেছি। এখন আবার বায়ুতত্ত্ব অগ্নিতত্ত্ব আবার অন্য কাজ করবেন, ওর তত্ত্ব অনুযায়ী যদি অন্য কাজ করেন সেটা আবারও 100% দেবে, সেটাও 100% দেবে। কিন্তু পার্থিব জগতের কাজ যদি বায়ুতত্ত্ব আর অগ্নিতত্ত্ব করেন, অগ্নিতত্ত্ব আপনাকে 50% দেবে, বায়ুতত্ত্ব দেবে দেবে বলছে না, তোমার সাথে আমি ভালোবাসা করবো করবো, হ্যাঁ আসি তো আসি তো আসি তো, পিছনে থেকে নাই। বায়ুতত্ত্ব হয়েছে এরকম, খুব হারামজাদা ও, বুঝছেন? ও হয়েছে পারদর্শী কি জানেন? কূটনৈতিক চালে, কূটনৈতিক চালে ওর চেয়ে পারদর্শী কেউ নাই। যদি কূটনৈতিক চাল বায়ুতত্ত্বে মারেন, ব্রেনের খেলা মেরে দেন, তো হয়ে গেছে, কাজ হয়ে গেছে। তো এই হইল তত্ত্ব দ্বারা এবং স্বর দ্বারা স্বরকে বুঝে শুনে কাজ করার প্রক্রিয়া। আজকে এই পর্যন্তই। জয় গুরু, নমস্কার সবাইকে।